হ্যালো, কোথায় আছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো পাঁচ মিনিট, আর আর পাঁচ মিনিট ওয়েট করো, আমি এক্ষুনি বেরোচ্ছি।
কি পাঁচ মিনিট?
এই তো এই তো পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট আমার হয়ে গেছে হয়ে গেছে, পাঁচ মিনিট ওয়েট করো, পাঁচ মিনিট। কখন থেকে বলছি পাঁচ মিনিট ওয়েট করো, ওয়েট করতে পারছো না না?
পাঁচ মিনিট তো হয়েই গেল।
আর একটু দাঁড়াও, আমি অলমোস্ট ডান, এখনই বেরোবো এখনই বেরোবো। হয়ে গেছে হয়ে গেছে আমার।
আরে পাঁচ মিনিট তো হয়েই গেল, তোমার কি এখনো পাঁচ মিনিট পাঁচ মিনিট হয়ই না নাকি?
কোথায় গেল রে বাবা? এখানে তো থাকতে বলছিল। কি গো, ওই ওঠো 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 ওঠো।
ও পাঁচ মিনিট হয়ে গেছে তোমার।
কখনই আমি আসছি, আমি এসে তোমাকে দেখছি তুমি শুয়ে আছো। ও হা করে ঘুমাচ্ছিল কেন?
হুম,
পাখি যদি হাগু করে দিত মুখের মধ্যে।
তাহলে না দশটির মধ্যে পড়তো মুখে।
এই বাবু, এই একা একা ওখানে কি বিড়বিড় করছো? আমাকে কি কিছু বললা তুমি?
না না, তোমাকে কিছু বলা যায়? তুমি হলো অস্ট্রেলিয়ার মুরগি।
বললা তুমি আমাকে? আমি অস্ট্রেলিয়ার মুরগি?
না না বাবু, তোমাকে কিছু বলতে পারি? চলো এখন আমরা ঘুরতে যাই, চলো
সেই তো, চলো।
চলো,
কখন থেকে এসে দাঁড়িয়ে আছি আমি।
ওঠো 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 ওঠো।
বাবু দেখো জায়গাটা কি সুন্দর।
হুম,
শোনো না, আমাকে কয়েকটা রিলস বানিয়ে দাও না গো, আমি আপলোড করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার রিলস ভিডিও বানিয়ে দিচ্ছি। হাতটা একটু এরকম করো, এটা রাস। হ্যাঁ দেখো, তোমাকে একটা ভালো রিলস বানিয়ে দিই।
বাবু পড়ে গেল কিভাবে বাবু? লাগেনি তো তোমার?
না না না, আমি পড়িনি তো, আমি ওভাবেই রিলস বানিয়ে দিই। শালা যেখানে সেখানে বাংলা মালের বোতল পড়ে আছে, এই জন্য পড়ে গেলাম। ব্যথাটা যে কোথায় লাগছে সেটা আমি জানি।